আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, Real Estate Agent হিসেবে আছি আলবানিতে। আজকে আমি স্কানেকটেডি এরিয়াতে একটি বাড়ির লিস্টিংয়ে এসেছি। তো যে বাড়িটি আপনারা দেখতেছেন, এই বাড়িটি আমি লিস্টিং করব। এটি অলমোস্ট ফোর থাউজেন্ড স্কোয়ার ফিটের বাড়ি, বেসমেন্ট সহ এবং এটিক সহ। বাড়ির asking price is four hundred sixty nine thousand. তো বাড়িটা আসলে অনেক বড় বাড়ি। তো যারা বড় ফ্যামিলি নিয়ে থাকার চিন্তা করতেছেন, তারা এইসব বাড়ি দেখতে পারেন। তো আমি জাস্ট বাড়ির বাইরের দিকটা দেখাইতেছি। সামনে অনেক জায়গা আছে এবং এটি ইউনিয়ন স্ট্রিটের পাশেই লোকেটেড। এদিকে ইউনিয়ন কলেজ আছে। তো বাড়ির একটা ভালো দিক হচ্ছে, বাড়িতে দুই দিক দিয়ে আর কি বাড়িতে ঢোকা যায়। এখানে আরেকটি রাস্তা আছে বাড়িতে ঢোকার জন্য। তো আমরা বাড়িটি দেখাচ্ছি। বাড়িতে দুইটি কার গ্যারাজ আছে এবং ড্রাইভওয়েতে এটলিস্ট আট দশটা গাড়ি জায়গা করা যাবে আর কি। এবং এই হচ্ছে আরেকটি রাস্তা, ওই রাস্তা দিয়েও বাড়িতে ঢোকা যায়। এবং বাড়ির একটা ভালো জিনিস, Swimming Pool আছে। তো বাড়িটি একটু রেনোভেশন দরকার, একটু আপ টু ডেট করতে হবে, রিমডেল করতে হবে, এই জন্য আস্কিং প্রাইসটা একটু কম। তবে এখানে যারা মানে বড় বাড়ি খুঁজছেন তাদের জন্য একটা পারফেক্ট বাড়ি, কারণ যদি স্পেস থাকে আপনি অনেক কাজ করতে পারবেন এবং অনেক প্রপার এই স্পেসটাকে ইউটিলাইজ করতে পারবেন আর কি। তো এটি হচ্ছে বাড়ি এবং বাড়ির lot size point five three acre, property tax almost ninety eight hundred, almost ten থাউজেন্ডের মতো আর কি। তো আমরা বাড়ির ভেতরে ঢুকবো। তো এটি অনেক বড় বাড়ি, basement, first floor, second floor, attic সব মিলিয়ে চারটা লেভেল এবং অলমোস্ট ফোর থাউজেন্ড স্কোয়ার ফিটের একটি বাড়ি। তো এইটি ভালো স্কুল ডিস্ট্রিক্টে লোকেটেড এবং যারা ভালো প্রপার্টি খুঁজছেন বার্গেন প্রাইসে, এটি একটি ভালো বার্গেন প্রাইস। এটি যদি ফুললি রেনোভেট করা হয়, এটি অলমোস্ট ফাইভ হান্ড্রেড অ্যান্ড fifty থাউজেন্ডের বাড়ি এটি। তো আমরা একটু বাড়ির ভেতরে ঢুকতেছি। তো ঢুকেই একদম সামনের দিকে সিঁড়ি, সিঁড়ি হয়ে বেডরুমগুলোতে যাওয়া যায়। বাম দিকে লিভিং রুম এবং এখানে একটি সানরুম আছে এবং ওই দিক দিয়েও বাড়ির ভেতরে আসা যায়। বুকশেলফ, এটি dining room with nice window. উইন্ডোগুলো একটু আউটডেটেড উইন্ডো, ঠিক করতে হবে। এটি আরেকটি রুম, সানরুম, এবং এদিকে কিচেন। একটু রেনোভেশনের দরকার আছে বাড়িতে, তো রেনোভেশন হইলে মোটামুটি ভালো দেখতে লাগবে আর কি। এটি হাফ বাথরুম এবং এনাফ ক্লোজেটও আছে। তো আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। তো আরেকটা জিনিস আমি দেখাই, এ বাড়িতে সিঁড়ি কিন্তু দুটো আছে। তো এটি এটি মেইন সিঁড়ি যেটাতে উপর দিয়ে যাওয়া, এবং এটি আরেকটি সেকেন্ডারি সিঁড়ি, এদিক দিয়েও উপরে যাওয়া যায়। তো আমরা এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি। তো আমার যে ক্লায়েন্ট উনি আসলে বাড়ি বিক্রি করতেছে, কারণ ওনাকে উনি New York সিটিতে আবার ব্যাক করতেছে due to some personal issue, এই জন্য বাড়িটা বিক্রি হচ্ছে আর কি। তো এটি উপরে ওঠার পরে ছোট একটা হলওয়ে, এদিকে একটি বেডরুম, বেডরুমের সাইজও ভালো এবং সাথে একটি ব্যালকনিও আছে, অনেক বড় balcony, almost twenty square feet কিংবা টোয়েন্টি ফাইভ স্কোয়ার ফিটের মতো হবে। এটি আরেকটি বেডরুম, দুই বেডরুমের সাথে কমন একটি দরজা আছে উইথ ক্লোজেট। সেকেন্ড বেডরুম দেখলাম এবং এগুলি ক্লোজেট। এটি থার্ড বেডরুম উইথ ক্লোজেট। এখন এদিকে আরেকটি বেডরুম উইথ ক্লোজেট এবং বাথরুম এখানে কমন বাথরুম, ডাবল ভ্যানিটি, মোটামুটি স্পেশিয়াস বাথরুম। তো উপরে চার বেডরুম, ওয়ান বাথরুম। এখন আমরা এইদিকে যাব, এই দিকটাও ফিনিশড। ফিনিশ মিনস এখানে মোটামুটি সবই কাজ করানো হয়ে গেছে, এখন একটু আপ টু ডেট করতে হবে আর কি। এদিকে ওঠার পরে এদিকে বাম দিকে স্টোরেজ কিংবা এটি রুম হিসেবে কনভার্ট করা যেতে পারে। এদিকে একটি কমন বাথরুম, ফুল বাথরুম। এটি একটি বেডরুম, থার্ড ফ্লোর, এবং এখানে স্টোরেজ হিসেবে ইউজ করা যাবে এখানে। তো এসব বাড়িগুলোতে আসলে অনেক পুরনো বাড়ি, মিনস লাইক নাইনটিন টোয়েন্টি সালের বাড়ি। তো পুরোনো বাড়িগুলোতে এটিক থাকে, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং বেসমেন্টও থাকে আর কি। তো আমরা এখন বাড়ির বেসমেন্টে যাব। বেসমেন্টটাও অলমোস্ট থাউজেন্ড স্কোয়ার ফিটের মতো আছে এবং ওইখানেও মোটামুটি ফিনিশ করা আছে এবং একটি বাথরুমও আছে বেসমেন্টে। বেসমেন্টে যাচ্ছি, যাওয়া বেসমেন্ট।
বেসমেন্টে খুবই সুন্দর ceiling height, nice ceiling height আছে এখানে। এটি স্টোরেজ এবং এখানে একটি রুম আছে, যদিও ডার্ক, আমি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে একটি নাইস স্টাডি রুম কিংবা অফিস রুম হিসেবে ইউজ করা যেতে পারে। এদিকে আরেকটি হাফ বাথরুম বেসমেন্টে, যেগুলো দেখতেছেন একটু আউটডেটেড, তবে কাজ করানো হলে অনেক সুন্দর হয়ে যাবে। এর দিকে ওয়াশার ড্রায়ার, ওয়াটার ট্যাঙ্ক। তো তো এ হচ্ছে বাড়ি। তো আসলে এই বাড়িটা একটু কম দামে লিস্টিং করা হচ্ছে, because এখানে কিছু কাজ করানো লাগবে। এবং যারা বার্গেন প্রাইসে বাড়ি কিনতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ এই বাড়িটি আমি আপনাদের কিনে নেওয়ার ব্যবস্থা করতে পারবো। এবং যারা আলবানীতে বাড়ি কিনতে আগ্রহী কিংবা ইনফরমেশন লাগে বাড়ি কেনার জন্য, আপনি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার number nine one seven two five seven two nine seven three. ধন্যবাদ।